সমগ্র মিছিল নির্বাচনে অবৈধ, গণসংযোগ এটা অবৈধ না। আমি শিক্ষিত, আমি বলদ না, আমি জানি, আমি আইন জানি। দর্শক, মুফতি ফয়জুল করিম সাহেবের একটি ভিডিও ভাইরাল হয়েছে। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে মুফতি ফয়জুল করিম সাহেবের গণসংযোগের চলাকালীন অবস্থায় ছাত্রলীগের দলবল নিয়ে ক্যাডার বাহিনী তারা একটা মিছিল করেছে এবং সেই মিছিলে উস্কানিমূলক তারা কিছু বক্তব্য দিয়েছে এবং স্লোগান দিয়েছে। চলুন আমরা দেখি যে মুফতি ফয়জুল করিম সাহেব তিনি এই বিষয়ে একজন পুলিশ অফিসারকে কি বলছে। যদি আপনি মিছিল থামাইতে না পারেন তাহলে আপনি অপারগ, আপনি কেন পুলিশের ব্যাচ পড়ছেন? আপনি এই ব্যাচের যথাযথ দায়িত্ব আপনি পালন করতে পারেন না, তাহলে কেন আপনি পুলিশের ব্যাচ পড়ছেন? এর জবাব কি দিবে এই পুলিশ অফিসারের কাছে? সেই জবাব আছে? একটু প্রথম অল্প একটু শোনাচ্ছি, তারপরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি।
ওনার মিছিল আপনি একবার বলছেন মিছিল আবার সম্পদ অবৈধ? আপনি কই বলছেন? আপনি থামাইতে পারছেন? আপনি ব্যাস করছেন কেন?
কেন ব্যাচ পড়ছেন?
আপনি থামাইতে পারেন না, ব্যাস করছেন কেন?
জবাব দেন, জবাব দেন।
মিটিং, সমগ্র মিছিল নির্বাচন অবৈধ, গণসংযোগ অবৈধ না।
না,
11:30 পর্যন্ত গণসংযোগ চলবে। আমি আইন পড়ি না, আমি বলদ না, আমি স্বশিক্ষিত লোক না, মিয়া, শিক্ষিত লোক আমি।
ঠিক
লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখেন, লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখেন। আমরা পুলিশ সর্বোচ্চ পরিমাণ কাজ আমি আইন জানি না, তারপর নির্বাচন করি। আইন জানি, তারপর নির্বাচন করি।
ঠিক,
আপনি একবার বলছেন মিছিলটা সম্পদ অবৈধ? আপনি কই বলছেন? আপনি থামাইতে পারছেন? আপনি ব্যাস করছেন কেন?
ব্যাস পড়ছেন কেন?
আপনি থামাইতে পারেন না, ব্যাস করছেন কেন?
কেন ব্যাস পড়ছেন আপনি? মানে ঘটনা হচ্ছে 11:30 পর্যন্ত গণসংযোগ কিন্তু বৈধ। নির্বাচনের আচরণবিধিতে 11:30 পর্যন্ত প্রত্যেক প্রার্থী তারা গণসংযোগ করতে পারবে, কিন্তু মিছিল মিটিং কিন্তু করা যাবে না, সমাবেশ করা যাবে না, মিছিল করা যাবে না। সেখানে ছাত্রলীগ, আওয়ামী লীগের যারা আছে, নৌকার যারা আছে সমর্থক, তারা হচ্ছে এটি মিছিল নিয়ে আসছে এবং মিছিল তো নিয়ে আসে নাই, শুধুমাত্র মিছিলে উস্কানিমূলক কিছু বক্তব্য দিচ্ছে, কিছু স্লোগানও তারা দিচ্ছে। এই জন্যই তো মুফতি ফজল করিম সাহেব এই পুলিশ প্রশাসনকে এরকম প্রশ্ন করলো যে আপনি কি পারছেন থামাইতে? আপনার কি সেই ক্ষমতা আছে? আপনি কি পারছেন তাদেরকে থামাইতে? কারণ তিনি তো থামাইতে পারবো না, তিনি থামাইতে গেলে তো আবার তার উপরে বহুত হুইরা যেয়ে রয়ে যাব। ভাই, মানে বরিশাল সিটিতে যদি চরমোনাই পীর সাহেব যদি মেয়র হয়, চরমোনাই পীর সাহেব যদি সেখানে নির্বাচিত হয়, তাহলে তো অনেক কুত্তাদের খাওয়ান নষ্ট হয়ে যাব, অনেক কুত্তারা না খায়া মরবো। এই জন্য ওরা কিভাবে দেশের জনগণের টাকা কিভাবে লুটপাট করে খাবে এই জন্য পুরা মরিয়া উঠে উঠছে এখন, মানে পুরা পাগল দিশেহারা, একেবারেই মাতাল তালমাটাল হয়ে গেছে কিভাবে এই খাবারটা খাওয়া যায়। কিন্তু চরমোনাই পীর সাহেবও তার নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে যাতে মানে দেশের জনগণের টাকা জনগণের পিছনে যেন ব্যয় হয়, কোনো টাকা যেন একটা পয়সাও যেন লুটপাট না হয়, একটা পয়সাও যেন দুর্নীতি না হয়। এই চিন্তাধারা সামনে নিয়ে কিন্তু চরমোনাই পীর সাহেব কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তিনি কিন্তু সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী 12ই জুন বাংলাদেশের মানুষ বেশ ভালোভাবে জানে, আপনারা বেশ ভালোভাবে জানেন, কিন্তু নিজের বিবেককে ধোকা দিবেন না। আপনাদের কাছে আমার একটা আবদার, একটা আবেদন, আওয়ামী লীগকে অনেকবার নির্বাচিত করেছেন, নৌকাকে অনেকবার নির্বাচিত করেছেন, ধানের শীষকে অনেকবার নির্বাচিত করেছেন, দেখেছেন তারা আপনার জন্য কি করেছে আপনাদের জন্য। কিন্তু আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখা প্রতীককে একবার শুধুমাত্র নির্বাচিত করেন। সত্যি সত্যি আপনারা এমন কিছু দেখতে পারবেন যা বাংলার ইতিহাসে বিগত কখনো হয় নাই, আপনারা নতুন কিছু আপনারা দেখতে পারবেন। তাই আমি আশা করব তাদের এই উগ্রতামি দেখে আপনাদের থেকে শিক্ষা নেন, আপনারা আরও সচেতন হন, আপনারা শক্তিশালী হন, জনগণ সব রুখে দাঁড়ান। কারণ অলরেডি কিন্তু জালিমরা কিন্তু অলরেডি তারা একটা ফাটা করে কিন্তু পড়তেছে আস্তে আস্তে, আমরা যতটুকু টের পাচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ করছি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।